আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমি এখন আছি আমাদের গ্রামের বাড়িতে। বাসার চারপাশে গাছপালা, এই গাছপালাতে সকালবেলা বিভিন্ন পাখি গাছের ডালায় বসে তাদের কিচিরমিচির শব্দ করতে থাকে, যেটা আমার খুবই ভালো লাগে। আপনারা যে শব্দগুলো শুনতে পাচ্ছেন সেগুলো কিন্তু একদমই ন্যাচারাল, এখানে কোনো এডিটিং করা না। বাসার আশেপাশে পাখিদের ডাকের শব্দগুলো আমি রেকর্ড করার চেষ্টা করেছি। সকালবেলা আমাদের বাসার চারপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন অনেকটা এরকম শীতের শুরুর দিকে। যদিও আজকে কুয়াশা খুব একটা বেশি না, সূর্য মামা উঠে গেছে পূর্ব দিকে যথারীতি। খুবই চমৎকার একটি ডে, I hope ইনশাল্লাহ। অনেক পাখি সকালবেলা বিভিন্ন গাছে চড়ে বিভিন্ন শব্দ করতেছে, তাদের যেই ভাষা সেই ভাষা প্রকাশ করার চেষ্টা করতেছে। যদিও তাদের ভাষা বোঝার সাধ্য আমার নেই, কিন্তু তাদের সাউন্ডগুলো খুবই শ্রুতিমধুর। Wow, what a beautiful sound. শীতের শুরুর দিকের সকাল, কিছুটা শীত শীত লাগছে। সকালবেলা পাখির কিচিরমিচির ডাকে পরিবেশটি আরও প্রাণবন্ত লাগছে। ওই যে একটি, দুইটি শালিক পাখি খুব সম্ভব। I don't know, no no, শালিক পাখি না, মেবি এটা কি পাখি? জি, খুবই সুন্দর। ও সরি, ডিস্টার্ব করে ফেললাম। খুবই ন্যাচারাল এনভায়রনমেন্ট, পাখিদের কিচিরমিচির শব্দ খুবই ভালো লাগছে। দূরে আরেকটি পাখি সুন্দর ডাক শুনতে পাচ্ছি, জানি না এটা কোন পাখির ডাক। নারিকেল গাছের ডালায় দেখা যাচ্ছে একটি চড়ুই পাখি, এই যে চলে গেল। খুব কাছেই নারিকেল গাছের ডালায় বসে আছে একটি শালিক পাখি। সকালবেলা তাদের কিচিরমিচির শব্দ খুবই শ্রুতিমধুর।
ওয়াও, ও এখানে বিউটিফুল একটি পাখি, হলুদ পাখি, ওই যে দেখা যাচ্ছে। ওয়াও, অনেকগুলো ভিন্ন ভিন্ন প্রজাতির পাখি দেখতে পেলাম। সকালের এই সময়টায় ছাদে আসলে পর্যাপ্ত সূর্যের আলো পাওয়া যায়। একটু সূর্যের আলোতে রোদ পোহায় নিচ্ছি ভিটামিন ডি প্রোডাকশনের জন্য। Major source of vitamin D production is sunlight exposure, যেটা আমাদের সকলের দরকার। দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন ইন অ্যাকশন। আমাদের বাসার চারপাশের পরিবেশ খুবই ন্যাচারাল, অনেক গাছপালা আশেপাশে। মনে হবে যে বান্দরবনের কোনো একটি জায়গায় আমাদের বাসা, বাট ওরকম না, উপর থেকে অনেক গাছপালা লাগে। যদিও গাছপালা অনেক, বাট অত না যতটা উপর থেকে দেখে মনে হয়।
এখন বাজে রাত 10টা 35 মিনিট। খুবই চুপচাপ পরিবেশ, শুনশান নীরবতা। মনে হচ্ছে পরিবেশ যেন গভীর ঘুমে আচ্ছন্ন। শিয়াল ডাকতেছে, তার শব্দ শুনতে পাচ্ছি।